নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ এন্টায়ার বছর। তবে ভরণী নিয়ে আলোচনা করতে হলে আমাদের কয়েকটি বিশেষ সাধারণ বিষয় আগে বুঝে নিতে হবে। সাধারণ হলেও অতি সাধারণ বিষয় কিন্তু নয়। দেখুন, ভরণী নক্ষত্র, এই নক্ষত্রের দেবতা হলেন যমরাজ। না, যম বললেই হয়তো শুধুমাত্র অনেকেই মৃত্যুর দেবতা হিসেবে আমরা স্মরণ করি, কিন্তু সেটা কিন্তু নয়। এই যমরাজ যিনি হলেন ধর্মরাজ, যিনি শুদ্ধ সুচিতার প্রতীক, যিনি সৎকারের রাজা। আবার এই যমরাজ যার মধ্যে শুদ্ধতা, সৎকার, সুচিতাবোধ, ধর্ম আচরণ, ধর্মাধরণ ইত্যাদি গুণাবলী, সুতরাং এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যেও এই সকল গুণাবলী আমরা লক্ষ্য করতে পারি। আবার এই নক্ষত্র মানে ভরণী নক্ষত্র কিন্তু রাহুর জন্ম নক্ষত্র, তার মানে ভরণীতে রাহুর গুণাবলীও স্পষ্ট। সুখ ঐশ্বর্য ভোগ আর পশ্চাদে দুঃখ কষ্ট। অর্থাৎ ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের এমন অনেকেই আমরা পেয়ে যাই যারা প্রাথমিক জীবনে তাদের দাদা, তাদের কোনো একজন জেঠু, তাদের কোনো একজন রিলেটিভ তাদেরকে প্রচুর হেল্প করে এবং একটা টাইমে তাদেরকে ব্যবহার করার পর ভরণীকে দূর করে দেয়। তার মানে প্রথমে সুখ ঐশ্বর্য ভোগ করালো, করিয়ে কাজ করিয়ে নিল, তারপরে ভরণীকে দূর দূর করে দিল। এই ঘটনাও আমরা প্রচুর পরিমাণে দেখেছি এবং প্রকৃত অর্থে ভরণী নক্ষত্রের সাথে এই ঘটনাটিও ঘটে। আবার যেহেতু ভরণী নক্ষত্র, এই নক্ষত্রটি মেষ রাশিতে পড়ছে, সুতরাং মঙ্গলের প্রভাবও, মঙ্গলের বল বীর্যের প্রভাবও ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখতে পাই। ভরণী নক্ষত্রের প্রতীক কি? অরিফিস অফ the womb, জরায়ুমুখ। আর একটি জাতিকা কতটা পরিমাণে কষ্ট সহ্য করে তার সন্তান প্রসব করে সেই বিষয় সম্পর্কে আমরা দেখেছি বিজ্ঞান, সেই বিষয় সম্পর্কে আমরা বিজ্ঞান ভিত্তিক কিছু ধারণা পেয়েছি এবং বাস্তবিক অর্থে সেই সমস্ত মা যারা মা হয়েছেন তারা জানে।
তেমনি ভরণী নক্ষত্রের জীবনটাও কিন্তু এতটাই স্ট্রাগলের। মেষের তিনটে নক্ষত্র, তার মধ্যে যদি শুদ্ধ সুচিতার প্রসঙ্গ আসে তাহলে ভরণীকে এক নম্বরে রাখতে হবে, কোনো অপশান নেই। এই ভরণীর মধ্যে আমরা শুক্রের প্রভাবও পাই, ভোগ ঐশ্বর্যের প্রভাবও আছে, যে কারণে এদের মধ্যে শৌখিনতা, সৌন্দর্যতার প্রতি একটা বিশেষ ঝোঁক, যা করব পরিষ্কার পরিচ্ছন্নভাবে করব, সেই যমরাজের বৈশিষ্ট্য কিন্তু থাকলো। যা করব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ভালোভাবে করব। একটা ছোট্ট কাজ ভরণীকে দিন, সে সুন্দরভাবে করে দেবে। এটা নয় যে দায়সারাভাবে কাজ করবে, কখনো সেটা ভরণী করে না। যাই হোক, এই ভরণী নক্ষত্রের দু হাজার তেইশ বেশ কিছু ক্ষেত্রেই ট্রাভেলসাম ছিল। আর শুধু দু হাজার তেইশ নয়, প্রতিটি বছরই আসে ভরণী নতুন আশা নিয়ে এগোই এবং শেষে গিয়ে দেখা যায় অনেক কিছুই না পাওয়ার লিস্টে নাম লিখিয়ে বসেছে। তবে দু হাজার চব্বিশে এটুকু আশা আপনাদের আমি দিতে পারি, এটুকু ভরসা আমি দিতে পারি যে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও বেশ কিছু পজিটিভিটি, পজিটিভ আউটকাম আমরা পেতে চলেছি কিংবা আমরা পাব। কোন কোন বিষয়গুলো তেইশে পূরণ হলো না সেটাও তো আমাদের একটু ভাবা দরকার যে কোন কোন বিষয়গুলো আমরা পূরণ করতে পারিনি। দেখুন, ভরণী নিয়ে যদি কথা বলি না, কয়েকটা ঘন্টা হয়তো অতিবাহিত হয়ে যাবে, তবুও কথা শেষ হবে না। কারণ প্রত্যেকটা বিষয়কে পরিকল্পনা মাফিক ভাবতে হয় যে আজকে মেষ রাশিতেই কেন ভরণী, মেষের তেরো ডিগ্রি কুড়ি থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশে কেন ভরণী, এই ভরণীর কেন জন্ম নক্ষত্র রাহু, মানে রাহুর জন্ম নক্ষত্র কেন ভরণী, কেন তার দেবতা হিসেবে যমরাজ, কেন নক্ষত্রটির অধিপতি গ্রহ হলেন শুক্র, কেন এই নক্ষত্রটি মঙ্গলের অধীনে রয়েছেন, সমস্ত বিষয় নিয়ে অনেক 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 ব্যাখ্যা রয়েছে এবং যত আমরা ব্যাখ্যা করব তত প্রাণচঞ্চলভাবে বিষয়টিকে আমরা উপলব্ধি করতে পারব। তবে একটা বিষয় যে দু হাজার তেইশে আমরা কি দেখলাম, ভরণীর আর্থিক ভাগ্য নিয়ে নানা রকমের টানাপোড়েন। আজকে এই সমস্যা, আজকে এই আর্থিক টানাপোড়েন আসলো, আর একদিন আরেকটা আর্থিক টানাপোড়েন আসলো, কোথাও যেন গিয়ে একটা রানিং I সেটা প্রায় বন্ধ হওয়ার মুখে ভরণীকে দাঁড়াতে হয়েছিল। ভরণী চাকরি করতেন, সেই চাকরি ক্ষেত্রে সমস্যা, এবং সমস্যাটা কেমন জানেন, চাকরি চলে যাচ্ছে সেটা নয়, সেটা হয়তো কয়েকজনের হবে, কিন্তু চাকরিতে কোনো ডেভেলপমেন্ট নেই, চাকরিতে কোনো উন্নতির জায়গা নেই। যেমন পাঁচটা বছর আগে ছিলেন, যেমন দুটো বছর আগে ছিলেন, সেই অনুরূপ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে ভরণীকে এগোতে হচ্ছিল।
দু হাজার চব্বিশেও কি তাই হবে, সমানভাবে যাবে? দেখুন, এটুকু বলতে পারি যে ভরণী নক্ষত্রে জাতক জাতিকাদের দু হাজার চব্বিশে আমরা অনেকগুলো উইশ লিস্ট, হ্যাঁ, আমাদের আশা পূরণের যে লিস্ট থাকে সেগুলো পূরণ করতে পারবে। এবং তার প্রথম একটা যে বিষয় হচ্ছে অর্থনৈতিক অবস্থার কিছুটা সামাল দেওয়া। দেখুন, এটা আমি বলতে পারবো না পুরোটা যে সম্পূর্ণ অর্থনৈতিক জায়গাটা পজিটিভ হয়ে যাবে, কারণ প্র্যাকটিক্যালি সেটা সম্পূর্ণভাবে হবে না, তাহলে আমি কিভাবে বলি বল। কিন্তু এটুকু আমি আপনাদের আশা দিতে পারি, এটুকু ভরসা আমি আপনাদেরকে দিতে পারি যে অন্তত পক্ষে দু হাজার চব্বিশে ভরণীর অর্থনৈতিক দুরবস্থাটা আর আসবে না। অন্তত পক্ষে ভরণী কাজ চালিয়ে নেওয়ার মতো জায়গাটা নিশ্চিত তৈরি করতে পারবে। যে running source of the income আপনার ছিল, যেটাকে পাথেয় করে আপনি জীবন সংগ্রামে এগিয়ে চলছিলেন, সেই জায়গাটা দেখবেন আবার পুনরায় সঠিক একটা মার্গে এসেছে। তবে এখানে নিশ্চয়ই একটা প্রশ্ন আপনার থেকে যায় যে দাদা আপনি তো একটা বিষয় এড়িয়ে গেলেন, ডেভেলপমেন্ট যেটা আটকে রয়েছে, যে প্রমোশনটা পাচ্ছি না, যে কোনো একটা কারণে ইউটিলাইজ হচ্ছি বারবার, এবং এটা একদম ফ্যাক্ট আমি বলছি, ভরণী নক্ষত্র যতটা ইউটিলাইজড হয় ততটা অন্য কোনো নক্ষত্র হয় না। আমি সাতাশটা নক্ষত্রকে ধরেই বলছি, কারণ ভরণী নক্ষত্রের মধ্যে এতটা প্রভাব, এতটা সূচিবোধ, এতটা শুদ্ধতা, এই নেচারগুলো আমরা অন্য নক্ষত্রের মধ্যে খুব কম পাই। আর আমি যে বললাম প্রথমে, যম শব্দের অর্থ মানেই মৃত্যুর দেবতা নয়। যম রাজের গুণাবলী অর্জন করা সারা জীবন লেগে যাবে, আমরা হয়তো তার একটা বালি, সেই সাগরটার একটা বালি অর্জন করতে পারবো না। তো এই হলো ভরণী নক্ষত্রে জাতক জাতিকাদের আমরা দু হাজার চব্বিশে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের ক্ষেত্রে ডেভেলপমেন্ট পাবো, কিছু কর্মের রেকগনিশন পাবো। এর আগে আমরা দু হাজার তেইশে কী দেখলাম, প্রচুর পরিমাণে কষ্ট করলেন, পরিশ্রম করলেন, ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে সংযোগ হলো, তৎপশ্চাৎ গিয়েও নাম তো হলো না, সেটা একরকম, উপরন্তু কিছু বদনাম নিয়ে বাড়ি চলে আসলেন। এই বিষয়টাও ভরণীর হয়েছে। এবং অনেক ভরণী নক্ষত্রে জাতক জাতিকাদের ফলস অ্যালিগেশন, ফলস কেস ইত্যাদি বিষয়ের সাথে সংযুক্ত হতে হচ্ছে। বাস্তব এটা, নিশ্চিতভাবে এটা বাস্তব। তবে দু হাজার চব্বিশ এসে কি সব ভালো হয়ে যাবে, সব মাস ভালো যাবে? না, এটাও হতে পারে না। আমি সময়কাল আপনাদের এখানে নির্দিষ্ট করে দেব যে দু হাজার চব্বিশের কোন সময় থেকে আমাদের ভালো যাবে। আমি বলে দিই, পয়লা মে থেকে ভরণী নক্ষত্রের আর্থিক দিকটা ভালো, নিশ্চিত থাকুন। রাশির দ্বিতীয় বৃহস্পতি যাচ্ছেন, শুভ ফল দেবে। আর বাকি যদি বলতে হয় শুক্রের অবস্থানের পরিপ্রেক্ষিতে, তাহলে তো বলা মুশকিল, কারণ ওটা আমরা মান্থলি Rasiphal যখন আমি বোনাস দেবো সেটাতে কভার করতে পারবো।
কারণ ভরণীর নক্ষত্রের যে অধিপতি বা শুক্রের নক্ষত্র এটি, তো সেখানে দাঁড়িয়ে এটা বলা কার্যত প্রায় মুশকিল যে একটা নির্দিষ্ট টেনিয়র কতটা বেটার যেতে পারে। তবে হ্যাঁ, বৃহস্পতির অবস্থান ভরণীকেও শুভফল বা সুখকর ফল দেবে, ভরণীর রোগ জ্বালার জায়গাটা কিছুটা কিন্তু কমাবে, এটা আপনারা নিশ্চিন্ত থাকুন। এবং সেটা মে থেকে মে থেকে নাইনথ অক্টোবর, এই যে টাইমিংটা একটু স্মরণ রাখুন, দেখবেন ভরণীর আর্থিক বেনিফিটেড হওয়ার সম্ভাবনা, এই সময়টিতেই স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু পজিটিভিটি আসা এবং কর্মজীবনে আপলিফটমেন্ট, সেটা হতে পারে আপনার একটা প্রমোশন আসলো, সেটা হতে পারে একটা প্রমোশনাল অ্যাসপেক্ট আপনি পেলেন, that can possible, that can easily possible for the Bharani Nakshatra. আচ্ছা, এবার আরেকটা বিষয়, এটা একটু অন্য মার্গের বিষয়, তবুও আমাকে তো আলোচনা করতেই হবে, আর সেটা হলো সম্পর্ক। দেখুন, ভরণী বারবার সম্পর্কে ব্যর্থ হন, এটা নতুন কিছু নয়। এর আগেও আমি দেখেছি যে ভরণী নক্ষত্র নিয়ে যখনই আমরা আলোচনা করি, যখনই আমি চর্চা করেছি, এদের সম্পর্ক নিয়ে বারবার ডিস্টারবেন্স, এবং ভরণীর যারা ভৃত্য আছেন বা ভরণীর যারা নিয়ন্ত্রণে কাজ করেন, নিয়ন্ত্রণাধীন, তাদের ক্ষেত্রেও আমরা নানা রকম ডিস্টারবেন্স পেয়েছি, বারবার পেয়েছি। এবং এটা কারণেও ভরণীর কিন্তু মনক্ষুণ্ণ হওয়া, মনকষ্ট হওয়া, এই জায়গাগুলো আসে যে এতটা বিশ্বাস করলাম মানুষটাকে, এতটা কাজ শেখালাম, একটা মাঝপথে এসে ছেড়ে দিয়ে চলে গেল, এটা আমরা ভরণীর ক্ষেত্রে দেখি। যাই হোক, এই বিষয়টাও আপনাদের নতুন নয়, অতীতে আমি বলবো, কারণ আগে যেহেতু বিষয়টির পুনরাবৃত্তি ঘটেছে আপনাদের জীবনে। তবে এই বছরে গিয়ে আমরা কিছু সম্পর্কের জায়গার শুভ দেখছি, কিছু ভালো সম্পর্ক তৈরি হওয়া, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেটা কিন্তু আমরা মোটামুটি মার্চ মাস থেকে একটু পজিটিভ দেখব। যে সম্পর্কের ক্ষেত্রে, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে, প্রেমজ সম্পর্কগুলো যেগুলো দু হাজার তেইশে ভেঙে গিয়েছে, এই জায়গাগুলোর ক্ষেত্রে একটু ধনাত্মক ভাইবস, এগুলো কিন্তু ভরণীর ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে ভরণীর একটা বিষয় আমি বলি, দেখুন, প্রত্যেকের নিজস্ব একটা পার্সোনাল লাইফ থাকে, হয়তো কারোর এখন আছে, কারোর নেই, কারোর ছিল, কারোর বর্তমানে নেই। কিন্তু দু হাজার চব্বিশে মার্চের পরে অনেক ভরণী নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রেই আমরা দেখব একটা পার্সোনাল লাইফ বিলং। এখন এখানে গিয়ে একটা প্রশ্ন আসে, কি প্রশ্ন জানেন? যে দাদা বুঝতে পেরেছি আপনার কথা, পার্সোনাল লাইফ একটা বিলং করতে পারবো, কিন্তু কতটা সাকসেসফুলি বিলং করতে পারবো? আমি আপনাকে বলছি, মার্চ মাস থেকে মোটামুটি ধরুন সেপ্টেম্বর পর্যন্ত টাইমিং সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। ভেঙে গেছে, রিলেশনশিপ নেই, আমি ধরে নিচ্ছি রিলেশনশিপটা নেই, তবুও দেখবেন এপ্রিলের থেকেও একটা ডেভেলপমেন্ট আসছে। এর পিছনে দুটো রিজন আপনাদের শেয়ার করে দিই। নাম্বার ওয়ান রিজন, বৃহস্পতি আপনার কোন নক্ষত্রে যাবে জানেন? আপনাদের সম্পদ নক্ষত্রে প্রবেশ করবে এবং এটি শুভ ফল দেয়। তো এখানে গিয়ে একটা ধনাত্মকতা আমরা পাচ্ছি এবং নিশ্চিতভাবেই পাচ্ছি, কোনো রকম সন্দেহ আমি অন্তত রাখছি না এই বিষয়টিতে। আর বর্তমান কন্ডিশনটাকে যদি আরও আমরা ডিকোড করার চেষ্টা করি, তাহলে এটুকু বলতে পারি যে সমস্ত ভরণী নক্ষত্রে জাতক জাতিকারা মেষ রাশির, তারা বিদেশে রয়েছেন, বিদেশের সাথে কানেক্টেড, হ্যাঁ ফরেন কান্ট্রিতে রয়েছেন কারেন্টলি, চাকরি পেতে একটু দেরি হচ্ছে হয়তো, হ্যাঁ একটু স্টেবল চাকরি পেতে একটু দেরি হচ্ছে, একটু ফ্যামিলি লাইফ ঠিকঠাক স্টার্ট করতে একটু দেরি হচ্ছে, বা আপনার সন্তানের ভরণী নক্ষত্র তিনি থাকেন আমেরিকা, তাকে বলছেন বিয়ে কর বাবা, সে বিয়ে করছে না, বা তাকে বলছেন বাবা ফ্যামিলি লাইফটা শুরু কর, সে করতে চাইছে না, এবং আপনি এটাও জানেন না সে আদৌ এখানে শুরু করতে চাইছে না বিদেশে গিয়ে শুরু করতে চাইছে। তো এই যে কন্ট্রাডিকশনগুলো রয়েছে এগুলো পজিটিভ দিকে আসবে। তবে ভরণীর সন্তান ভাগ্যটা কিন্তু তেইশে বেশ ডিস্টার্ব ছিল, আমি বলবো বেশ ডিস্টার্ব ছিল, এবং এই জায়গাটিতে একটু হলেও ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটুকু অন্তত নিশ্চিত থাকুন আপনারা যে ধনাত্মকতা বাড়তে চলেছে। এখান থেকে আমরা একটু শুভ ফল পাবো, শুভ ফলাফল এক্সপেক্ট করা যায় ঈশ্বরের অসীম কৃপাতে। এবং নিশ্চিতভাবেই ভরণীর যে বিহেভিয়ারাল চেঞ্জটা আমরা দু হাজার তেইশেই দেখছিলাম অক্টোবর নভেম্বরের দিকে, যে আপনি যেমন নন তেমনটা অপর ভেবে ফেলছে, বা আপনি যেটা প্রকাশ করতে চাইছেন না সেটা অন্যভাবে তারা ভাবছে। আপনি একরকম বোঝাচ্ছেন, তারা একরকম ভাবছেন, আর এটা নিয়ে কি হচ্ছে জটিলতা। তো এই যে জটিল বিষয়গুলো না ভরণী নক্ষত্রে জাতক জাতিকাদের টু কে টোয়েন্টি থ্রিতে আমরা পেলাম, এগুলো কিন্তু পজিটিভ দিকে আসবে। যেটা খুব বেশি গুরুত্বপূর্ণ সেটা সাংসারিক জীবন। একটা কথা বোঝো, কার নক্ষত্র ভরণী? শুক্রের। শুক্রের দুটো রাশি, রাশিচক্র, একটা হলো বৃষ রাশি, একটা হলো তুলা রাশি। তুলাতে কোন গ্রহ ছিল? তুলাতে কেতু গ্রহ অবস্থান করছিল, এবং ভরণী নক্ষত্রের উপরেও মানে মেষ রাশির ঘরে আমরা গুরুচণ্ডাল পেয়েছি, আমরা সেখানে দেখলাম নিশ্চিতভাবেই রাহুর অবস্থান। সো অ্যাজ এ রেজাল্ট আপনার ফ্যামিলি লাইফটা কিন্তু অনেকটাই সেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার প্রায় উপক্রম হয়েছিল।
আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে দাদা দু হাজার চব্বিশে কী হবে সেটা বলুন, তেইশ নিয়ে অনেক বুঝেছি, অনেক ভিডিও দেখেছি, চব্বিশে ফ্যামিলি লাইফটা কেমন হবে? দেখুন, আমি বলবো সম্পর্কের জায়গা ভালো চব্বিশে, বৈবাহিক জীবনের ক্ষেত্রেও কিছু হলেও ধনাত্মকতা লক্ষ্য করা যায়। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? আপনার গোপনে গোপনে আপনার পারিবারিক একটা শত্রুতার জায়গা তৈরি হয়ে গিয়েছে। সেই জায়গাটাকে আনটিল অর আনলেস আমরা নিয়ন্ত্রণ করতে না পারছি, এই জায়গাটা কিন্তু ভালো প্রভাব দেবে না। শত্রুতার জায়গা ভরণীর বরাবরই বেশি। আর এটা জানবেন, কাজ করাবে আপনাকে দিয়ে, ইউটিলাইজড হতে হবে আপনার, আর লাস্টে বদনামের অ্যাওয়ার্ডটা আপনাকে নিয়ে বাড়ি আসতে হবে। এর বাইরে কোনো সত্যতা নেই, জানেন তো, এর বাইরে কোনো সত্যতা নেই। এটা ভরণীর ফ্যাক্ট, এটা ভরণীর ক্ষেত্রে ভবিতব্য। তবে দু হাজার চব্বিশে আমি কিছু টিপস আপনাদের শেয়ার করব, আমি আশা রাখবো সেটা আপনারা ফলো করবেন, কারণ ভালো থাকতে হলে আমাদের টিপস ফলো করতে হবে। রোগ হলে কি করতে হয়? ঔষধ খেতে হয়, অথবা লাইফস্টাইল ম্যানেজমেন্ট করতে হয় সঠিকভাবে। ভরণীর ক্ষেত্রেও আমি বলবো ইউটিলাইজড হওয়াটা বন্ধ করুন, না বলতে শিখুন। এই না বলার অভ্যাসটা নেই বলেই আজকে এত স্ট্রাগল আপনাকে করতে হয়। আজকে যে মানুষটিকে সারা জীবন কাজ করে গেলেন, হেল্প করে দিলেন, দুদিন করলেন না, সেই শত্রুতে রূপান্তরিত হলো, সেই ক্ষতি করলো, এটা আর নেওয়া যায় না। সো প্রথম থেকে না বলতে শিখুন, যা হবে হবে। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, সাংসারিক জীবনে পজিটিভিটি আছে। অনেকে ডিভোর্স রিলেটেড কিছু বিষয় চলছে, আপাতত অ্যাটাচ রয়েছেন ডিভোর্স রিলেটেড কিছু বিষয়ের সাথে। আমি আপনাকে আশ্বাস দিচ্ছি, আশ্বস্ত করছি, ডিভোর্স রিলেটেড ম্যাটারের ক্ষেত্রে ধনাত্মক ভাইবস সেটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং অনেকেরই দেখবেন হয়তো একজন চাইছেন ডিভোর্স হোক, আরেকজন চাইছেন না, এই বিষয়গুলো কিন্তু সমঝোতার মধ্যে আসবে। প্রপার্টি রিলেটেড একটা বিক্রি নিয়ে জটিলতা আছে, সেই জায়গাটা পজিটিভ দিকে আসছে। এবং ভরণীর অনেক ক্রিয়েটিভ পার্সন আছে। তবে ভরণীকে নিয়ে একটাই আমার দুঃখ, সেটা হলো এত ক্রিয়েটিভ, এত ভালো বোঝে, এত ভালো একটা বিষয়কে নিয়ে চর্চা করতে চায়, কিন্তু এরা না সেই স্টার হতে পারে না, সেই জায়গায় পৌঁছতে পারে না। তবে এটুকু কথা আপনাকে আমি দিতে পারি, চব্বিশে এমন অনেক অপরচুনিটি পাবেন যে আপনি একটা পজিটিভ জায়গায় পৌঁছানোর মতো অবকাশ তৈরি করতে পারলেন। হয়তো স্টার প্রপারলি হতে পারলেন না, কিন্তু তেমন একটা অবকাশের জায়গা পেলেন। এই বিষয়বস্তুগুলো আমরা ভরণের ক্ষেত্রে পাব এবং নিশ্চিত রূপে পাবো। আমি যখন বলছি, আমি নিশ্চয়ই বিষয়টা নিয়ে একটু রিসার্চ করার চেষ্টা করেছি, যেটুকুনি বুঝি, যে সামান্যটুকু বুঝি, সেটা দিয়ে নিশ্চয়ই চেষ্টা করেছি আপনাদের একটা সঠিক প্রেডিকশন দেওয়ার। তবে আপনারা জানেন, প্রেডিকশন শুধুমাত্র ট্রানজিটের উপর ডিপেন্ড করে না, একটা জন্মছক, দশমাংশ চার্ট যখনই আমি অ্যানালাইসিস করব কর্মজীবন, আদার্স অনেক বিষয়কে নিয়ন্ত্রণ করতে হয়। আর ফাইনালি একটা কথা আমি ভরণীকে বলতে পারি, সেটা হলো যারা সেলফ প্রফেশনে আছেন ডেভেলপমেন্ট পাবেন এপ্রিলের পর। ব্যবসায়ীদের ক্ষেত্রে মার্চ মাস পরে গিয়ে মোটামুটি সেপ্টেম্বর পর্যন্ত টাইমিংয়ের মধ্যে একটা ধনাত্মকতা কিন্তু আসবে। ওভারঅল বাকিটা এভাবেই চলুক। অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম, নতুন বিবাহের যোগও আছে ভরণীর, বৈদেশিক যাত্রাটাও শুভ হবে। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যদি ভরণী নক্ষত্র নিয়ে আরও জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা। শ্রী গণেশ কৃপা করুক। জয় শ্রী গণেশ।